ভবেশ রায়ের মৃত্যু কিছুদিন আগে ভারত বাংলাদেশের ডিপ্লোম্যাটিক যে ক্রাইসিস আছে সেটার আরেকটা ইস্যুতে পরিণত হয়েছিল। দিনাজপুরের এই ভদ্রলোক মারা যান, তিনি মারা গেছেন না হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেসব নিয়ে আলাপ আছে। এবং ভারত এই দাবি করেছে, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এটা নিয়ে কথা হয়েছে। শুধু সেটা না, তাদের দল কংগ্রেস এটা নিয়ে স্টেটমেন্ট দিয়েছে, মানে কংগ্রেসও এখন একটু একটু বিজেপি হতে চাইছে। সেখানকার স্টেটমেন্টে, ভারতের যে সরকারি স্টেটমেন্ট, সেখান থেকে বলা হয়েছে বাংলাদেশ সিস্টেম্যাটিকলি যে হিন্দুদেরকে দমন করছে, হত্যা করছে, তারই একটা অংশ এটা। একদম সিস্টেম্যাটিক শব্দটা বলেছে, মানে পরিকল্পিতভাবে ক্রমাগত এই কাজটা করা হচ্ছে। সেখানে তারা এটাও বলার চেষ্টা করেছিলেন যে এরকম অনেক অপরাধী যারা হিন্দু কমিউনিটির ওপরে নানান রকম হত্যাসহ নানান অপরাধ করেছে, তাদের বিচার হচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে ইত্যাদি ইত্যাদি। বিবিসি বাংলা, ইনফ্যাক্ট আমি ওটা নিয়ে তখনই কথা বলেছিলাম, কিন্তু বিবিসি বাংলা একটা চমৎকার সরেজমিন রিপোর্ট করেছে, খুব ডিটেইলড। আমি আপনাদেরকে অনুরোধ করব এই রিপোর্টটা একটু পড়ে ফেলার জন্য, তাতে বোঝা যাবে কি ঘটনাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, বানানো হচ্ছে ভারতে। এখানে এটাও একটু মনে রাখা দরকার যে এটার যে নিউজ হয়েছিল প্রাথমিকভাবে, আমি ভুল না করলে এটা ডেইলি স্টারে হয়েছিল এবং ডেইলি স্টার পরে ওই নিউজটা প্রত্যাহার করেছে, যেখানে খুব দ্রুত এটাকে হত্যা বলে বলা হয়েছিল। আমি আগেও বলেছি, আমি এই কথাটা আবারও আসবো, যদি হত্যা মানে এটা হত্যা হয়ও তো এই রিপোর্টে খুব বিস্তারিতভাবে যেভাবে আছে, একটা বাজারে যেহেতু তিনি প্রাথমিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, যে বয়ানটা আমরা আগে বিভিন্ন পত্রপত্রিকায় পেয়েছি, সেখানে আমরা দেখলাম বাজারের মধ্যে তিনি যেভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তার সাথে যা যা করা হয়েছিল বলে বলা হয়, প্রায় সবার ন্যারেটিভে ব্যাপারটা একই রকম। তিনি পরিচিত মানুষদের সাথে ঘুরে মানে গিয়েছিলেন, যে চারজন তাকে নিয়ে যান, তার পরিবারের সদস্যরা তাদেরকে চেনেন, তাদের সাথে যান, ঘুরে একটা বাজারে আসেন কিছুক্ষণ পর, সেখানে তিনি একটা পর্যায়ে পান খাওয়ার পর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং কোন পানের দোকান, সেখানকার বর্ণনা, ওখানে যা করা হয়েছিল, প্রথম কার কাছে নেওয়া হয়েছিল, সেখানে কি হয়েছিল, তার প্রেশার পাওয়া যাচ্ছিল না, ব্লাড প্রেশার ডিটেক্ট করতে পারছিলেন না, পরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা হলো, এরকম সবভাবে যেই ন্যারেটিভ যেখানে তিনি অজ্ঞান হয়ে পড়েছেন, এই প্রত্যেকটা তথ্য অনেক মানুষ বাজারে ছিল, বিবিসি বাংলা সেখানে গিয়ে দেখালো যেগুলো সঠিক। আচ্ছা, তারপর পাল্টা কথা আছে যে তার শরীরে তার বাহ্যিক তেমন কোনো আঘাত ছিল না। প্রাথমিকভাবে কিন্তু পরিবার বলেছিল যে তারা নিশ্চিত নন এটা হত্যা কিনা, তাই তারা হত্যা মামলা করেননি প্রথম যখন এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল। এখন যেহেতু ভারতের সাথে এটা নিয়ে প্রচুর ঘটনা ঘটছে, এটা তদন্ত অনেক ভালোভাবে হচ্ছে, এখন পরিবারের দিক থেকে কিছু কিছু পয়েন্ট তোলা হয়েছে। আমি আশা করি এই পয়েন্টগুলো রিজলভ হবে। পয়েন্ট তোলা স্বাভাবিক, তার ঘাড়ের কোথাও ফোলা দাগ দেখা গেছে, এরকম কিছু কিছু ইস্যু আছে। যাই হোক, ভালো মতো একটা ময়না তদন্ত হওয়া এবং সেটা আমরা হয়তো হয়তো না, আমরা নিশ্চিতভাবেই আমরা আশা করি যে আমরা জেনে যাব সঠিকটা। যেটা তিনি হত্যাকাণ্ডের যদি শিকার হয়ে থাকেন সেটা নিয়ে নিশ্চিতভাবে আইনি ব্যবস্থা নিতে হবে। রাষ্ট্রের যে কোনো নাগরিক যে কোনো ধরনের ফৌজদারি অপরাধের শিকার হলে এটা হতে হবে, এটা আমরা বুঝি। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটাও বলার চেষ্টা হয়েছে। কিছু মোটিভ হয়তো থাকলেও থাকতে পারে তাদের। এই ভদ্রলোককে যিনি যখন ডেকে নিয়ে যাওয়া হয় ভবেশ রায়কে, তখন যিনি ডেকে নিয়ে গেছেন তাদের সাথে ফিনান্সিয়াল কিছু হিসাব নিকাশ ছিল, সেটা রিজলভ হয়েছে। তাদের জীবনযাপন সম্পর্কে যা যা জানা যায় তার মধ্যে খুব ভালো কিছু না, কিছু কিছু জিনিস যেমন খুব টাকা দিয়ে খুব বেশি ইন্টারেস্ট, মানে সুদে টাকা খাটানো, মাদকাসক্তি, নানান রকম ইস্যুজ আছে। ঠিক আছে, এগুলো যদি থাকে থাকলো, এগুলো আগেও এসেছিল আমাদের সামনে। কিন্তু আমরা খেয়াল করব একটা জনসমক্ষে ঘটা ঘটনাকে ভারতের মিডিয়া কিভাবে রিপ্রেজেন্ট করলো এবং অবশ্যই বাংলাদেশের ডেইলি স্টার প্রাথমিকভাবে এটাকে যেভাবে পোর্ট্রে করেছিল সেই পোর্ট্রেয়ালটা ভারতীয় মিডিয়াকে এই ধরনের রিপোর্ট করতে উদ্বুদ্ধ করতে করার কথা। এবং ভারতের তার পরবর্তীতে সরকার, আমি প্রায় বলি যে মিডিয়া করছেন সেটাকেও আমরা ভারতের সরকারের এক্সটেনশন হিসেবে দেখতে চাই। ভারতের মিডিয়াকে আমরা গদি মিডিয়া বলি, কিন্তু সরকারও যখন স্টেটমেন্ট দেয় সেটা খুব ভয়ঙ্কর। এবং কংগ্রেসও মাঠে নামে, তারাও হিন্দুদেরকে একটু খুশি করতে চায় বিজেপির মতো করে। আমরা আশা করি, আমরা ধারণা করি যে এরকম কিছু ঘটেনি, কিন্তু আমাদের ওই প্রশ্নটা আবারও তুলতে হবে। আমরা তর্কের খাতিরে যদি ধরেও নেই ধরেও নেই জনাব ভবেশ রায় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, হতেই পারেন, খুব সম্ভব এটা। বাংলাদেশে হত্যাকাণ্ড ঘটে এবং বাংলাদেশে প্রায় দশ শতাংশ যেহেতু হিন্দু মানুষ আছেন, আমাদের হত্যাকাণ্ডগুলো টেকনিক্যালি বলছি, স্ট্যাটিস্টিকলি বলছি, দশ পার্সেন্ট তো হিন্দুদের ওপরও হতে পারে। এখানে যে ব্যক্তিগত তাদের সম্পর্ক, সেটাতে কিছু সংকটের কথা এই অতি বিস্তারিত রিপোর্টটা অনেক বড়, এই অতি বিস্তারিত রিপোর্টটায় আছে। সুতরাং সেটার কারণে তিনি যদি হত্যাকাণ্ডের শিকারও হন, এটাকে মাইনরিটিকে সিস্টেম্যাটিক্যালি তাদেরকে নির্মূল করার উদ্দেশ্যে করা হয়েছে। এটা হলো সবচেয়ে ক্রিমিনাল বয়ান, এটা ক্রিমিনাল বয়ান। এবং কংগ্রেস এটার পার্ট হয়ে অত্যন্ত বাজে নজির স্থাপন করেছে। বাংলাদেশে থেকে আমরা দেখতে চাই বিজেপির এই আইডেন্টিটি, বিভৎস আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে কংগ্রেস অন্তত পাল্টা একটা রাজনীতি নিয়ে দাঁড়াবে। কারণ প্রায় বলি যে ওর আইডেন্টিটি পলিটিক্স করার কিছু নাই, ওই হিন্দুত্ববাদ যদি বিক্রি করতে চায় কংগ্রেস আসলে লাভ করতে পারবে না, কারণ বিজেপির মতো করে হিন্দুত্ববাদ সে চাইলেও বিক্রি করতে পারবে না। এটা খুবই খারাপ নজির। যাই হোক, এটা তারা করেছেন এবং তারা এই দাবি করতে চাইছেন কোনো দেশে একটা সাধারণ ক্রাইম, প্রত্যেক ক্রাইমের বিচার হওয়া উচিত, এটা একটা জিনিস। আর সিস্টেম্যাটিকলি একটা জাতিগোষ্ঠীর বিরুদ্ধে তাকে নির্মূল করার লক্ষ্যে অপরাধ সংগঠন করা ভিন্ন জিনিস। ওটা ভারতে হয়, ওটা ভারতে হয়। ভারতের শুধু সাধারণ মানুষ না, রাষ্ট্র ইটসেলফ, সরকার ইটসেলফ মুসলিমদেরকে শুধু না, অন্যান্য জাতি, খ্রিস্টান, এমনকি আমি প্রায় বলি যে হিন্দুদের মধ্যেও একটা অংশ, দলিতদেরকেও তারা নির্মূল করার মতো করে স্টেট পলিসি তৈরি করে। সাধারণ জনগণ তো তাদের উপরে যাচ্ছে তাই করেই। ওই সিস্টেম্যাটিকলি নির্মূল করার রাজনীতি ভারতে আছে, বাংলাদেশে নেই। বাংলাদেশে একটা দুটো কমিউনাল ঘটনা ঘটে না যে তা না, এটাও ঘটে, কিন্তু যে কোনো একটা ক্রাইমকে ধরে ওইদিকে নিয়ে যাওয়া, যদি ক্রাইম হয়ে থাকে, আবারও বলছি, এই ভদ্রলোক ভবেশ রায় আদৌ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কিনা এটা তদন্ত করেই জানা যাবে, এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সম্ভবত তিনি হত্যাকাণ্ডের শিকার হননি। যদি হনও, সেগুলোকে এইরকম বানিয়ে ফেলা। আমাদের নিশ্চয়ই মনে আছে পাঁচ আগস্টের পর থেকে যতজন হিন্দু আক্রান্ত হয়েছে প্রত্যেকটাকে কমিউনাল আক্রমণ বা হত্যা হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। নেত্র নিউজ একবার নয়জন হিন্দু মৃত হিন্দুর ক্ষেত্রে তদন্ত করে দেখিয়েছিলেন যে এর মধ্যে কোনো রকম কোনো কমিউনাল হত্যার ঘটনা ছিল না। কিন্তু ভারত এটা করছে, করবে, তারা তাদের যে ডোমেস্টিক মার্কেট তার জন্য করবে। এই জন্য আমি মনে করি আমাদের সরকারের, বিশেষ করে বিবিসি বাংলার এই সরেজমিন রিপোর্টটা চমৎকার, এবং বিবিসি বাংলার এই সুনাম নেই যে তারা সরকারের মুখপাত্র, এই সরকারের মুখপাত্র। বরং কিছুদিন আগে বিবিসি বাংলার চিফ ডক্টর ইউনূসের ইন্টারভিউ যেভাবে নেওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ সরকারকে পরামর্শ দিয়েছেন বিবিসি বাংলার সাথে যাতে তারা ইন্টারভিউ না দেন, তার সাথে এইভাবে কথা না বলেন। কিন্তু বিবিসি বাংলা যেহেতু করেছে, সরকারের দিক থেকে উচিত এটা একটা পার্ট আমাদের পশ্চিমবঙ্গ তো আছেই, সেখানে বাংলাতেই এটা সম্ভব, একই সাথে এটাকে ট্রান্সলেট করে এটা খুবই পসিবল যে এটা ভারতের ইংরেজি স্পিকিং, ইংরেজি স্পিকিং না মানে নন বেঙ্গলি যে এরিয়া যেখানে ইংরেজিতে এটা কমিউনিকেট করা যায় সেগুলো কমিউনিকেশন নিশ্চিত করা। ফলে ভারতের সাধারণ মানুষের সামনে এটা আসলে হাজির হবে, হাজির হবে আসলে ঘটনাটা কি ঘটে এবং কি ঘটনাকে ভারত কিভাবে ডিসইনফরমেশন বানিয়ে সরকারের বিরুদ্ধে ব্যবহার করে, মানে একটা সরকার কিভাবে তার রাজ্য তৈরি করেছে, টিকিয়ে রাখছে এবং সেটাকে আরও বড় করার চেষ্টা করছে ডিসইনফরমেশনের উপরে ভিত্তি করে। ভবেশ রায়ের হত্যা বা মৃত্যু এভাবে বলি, তার ঘটনাটা তার একটা খুবই প্রকৃষ্ট প্রমাণ। এবং আমি মনে করি আমাদের সরকারের দিক থেকে পাল্টা জবাবে এই কথাও বলা দরকার সবসময়, সাধারণ একটা ক্রাইমকে কোনোভাবেই কোনোভাবে কমিউনাল ক্রাইম হিসাবে আখ্যা দেয়া ভারতকে বন্ধ করতে হবে। এটা কোনো রকম এদিক সেদিক যাতে না হয়, এবং তাদের যে নাগরিক সমাজ আছে, নাগরিকরা আছে, তাদের সাথে আমাদের এই যোগাযোগটা স্থাপন করতে হবে।